আসসালামু আলাইকুম প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, প্রিয় দর্শক, আজ আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর দ্বিতীয় পর্ব। প্রিয় দর্শক, আজ আলোচনা করব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যৌবনকাল, নবুয়ত প্রাপ্তি ও islam প্রচার সম্পর্কে। muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা ও চারিত্রিক গুণাবলী তথ্য মক্কার দিকে ছড়িয়ে পড়ল। তখনকার আরবের শ্রেষ্ঠ সম্পদশালী মহিলা খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার ব্যবসায়ের দায়িত্ব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর অর্পণ করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যবসায়িক কাজে সিরিয়া যান। তিনি এই ব্যবসার আশাতীত লাভবান হয়ে দেশে ফিরে আসেন। যুবক হয়েও খাদিজা রাদিয়াল্লাহু আনহার এর ব্যবসার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দায়িত্বশীলতা ও সততার পরিচয় দিয়েছিলেন তা সর্বকালের সকল যুবকদের জন্য আদর্শ। খাদিজা রাদিয়াল্লাহু আনহা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণাগুণ উপলব্ধি করার জন্য তার অত্যন্ত বিশ্বস্ত কর্মচারী মাইসারাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সিরিয়া পাঠান। মাইসারা সিরিয়া হতে ফিরে এসে muhammad এর চারিত্রিক গুণাবলীর বর্ণনা তাকে দেন। তাতে মুগ্ধ হয়ে খাদিজা নিজেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট তার বিবাহের প্রস্তাব দেন। চাচা আবু তালিবের অনুমতি নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাকে বিবাহ করেন। এই সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল 25 বছর আর খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স ছিল 40 বছর। বিবাহের পর খাদিজার আন্তরিকতায় ও সৌজন্যতায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচুর সম্পদের মালিক হন। কিন্তু হযরত মুহাম্মদ এই সম্পদ নিজের ভোগবিলাসে ব্যয় না করে অসহায়, দুঃখী, গরিব, মিসকিনদের সেবায় ব্যয় করেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 35 বছর, তখন কাবা শরীফ পুনর্নির্মাণ করা হয়। হাজরে আসওয়াদ অর্থাৎ কালো পাথর স্থাপন নিয়ে আরবের বিভিন্ন গোত্রে বিরোধ দেখা দেয়। সবাই হাজরে আসওয়াদ স্থাপনের গৌরব অর্জন করতে চায়, তাতে কেউ ছাড় দিতে রাজি নন। ফলে গোত্রে গোত্রে যুদ্ধ বেঁধে যাওয়ার উপক্রম হয়। অতঃপর সকলে এই সিদ্ধান্ত উপনীত হয় যে পরের দিন সর্বপ্রথম যে ব্যক্তি কাবা ঘরে প্রবেশ করবে তার ফয়সালা মেনে নেওয়া হবে। দেখা গেল পরের দিন সকালে সবার আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরে প্রবেশ করলেন। সবাই এক বাক্যে বলে তো এই তো আল আমিন এসেছেন, আমরা তার প্রতি আস্থাশীল ও সন্তুষ্ট। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অত্যন্ত বিচক্ষণতা ও নিরপেক্ষতার সাথে যে ফয়সালা দিলেন সকলে তা নির্দ্বিধায় মেনে নিল। ফলে তারা অনিবার্য রক্তপাত থেকে মুক্তি পেল। এভাবে বর্তমান সময়েও বিচক্ষণতা ও নিরপেক্ষতার সাথে বিচার কার্য পরিচালনা করলে দেশে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত হবে, জাতি অনেক অনিবার্য দ্বন্দ্ব সংঘাত ও রক্তপাত থেকে মুক্তি পাবে। এখন আলোচনা করব নবুয়ত প্রাপ্তি সম্পর্কে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার সাথে বিবাহের পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার অদূরে হেরা পর্বতের গুহায় গভীর ধ্যানে মগ্ন থাকতেন।
দীর্ঘদিন ধ্যানে মগ্নে থাকার পর 40 বছর বয়সে 610 খ্রিস্টাব্দের পবিত্র রমজান মাসের 27 তারিখে হযরত জিবরাইল আলাইহিস সালাম তার নিকট ওহী নিয়ে আসেন এবং তিনি নবুয়ত প্রাপ্ত হন। জিবরাইল বললেন, পড়ুন আপনার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। সূরা আলাক 1 নম্বর আয়াত। উত্তরে মহানবী হযরত মুহাম্মদ বললেন, আমি পড়তে জানি না। জিবরাইল আলাইহিস সালাম তাকে জড়িয়ে ধরে আবার বললেন, পড়ুন। তিনি বললেন, আমি পড়তে জানি না। এভাবে তিনবার প্রিয় নবীকে জড়িয়ে ধরলেন। তৃতীয়বারের সময় তিনি পড়তে সক্ষম হলেন। বাড়ি ফিরে হযরত মুহাম্মদ খাদিজা রাদিয়াল্লাহু আনহার সাথে সকল ঘটনা খুলে বললেন, জীবনের আশঙ্কা করলেন। তখন খাদিজা তাকে সান্ত্বনা দিয়ে বললেন, না, কখনোই না, আল্লাহর শপথ, তিনি আপনাকে কখনো অপদস্থ করবেন না, কারণ আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন, দুস্থ ও দুর্বলদের থাকা খাওয়ার ব্যবস্থা করেন। নবুয়ত প্রাপ্তির পর মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদগামী মক্কাবাসীর নিকট islam প্রচার আরম্ভ করলেন। তিনি ঘোষণা করেন, আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল।
তিনি আরও ঘোষণা করলেন, ইসলামই আল্লাহর একমাত্র মনোনীত ধর্ম এবং আল কোরআনই হল এই ধর্মের পবিত্র গ্রন্থ। আল্লাহ সমগ্র বিশ্বের সৃষ্টিকর্তা, পালনকর্তা, নিয়ামক ও সবকিছুর মালিক। তিনি সকল সৃষ্টির জীবন ও মৃত্যুদানকারী। প্রথম 3 বছর তিনি গোপনে আত্মীয় স্বজনদের ইসলামের দাওয়াত দিলেন। পরে আল্লাহর নির্দেশে প্রকাশ্যে ইসলামের পথে দাওয়াত দেওয়া শুরু করলেন। এতে করে মূর্তি পূজারীরা তার বিরোধিতা করতে শুরু করল। নবীকে তারা ধর্মদ্রোহী ও পাগল বলে ঠাট্টা বিদ্রুপ করতে লাগলো। তারা তার উপর শারীরিক ও মানসিক নির্যাতন চালালো, পাথর ছুঁড়ে আঘাত করলো, আবর্জনা নিক্ষেপ করলো, অপমান ও লাঞ্ছিত করলো। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতৃত্ব, ধন ও সুন্দর নারীর লোভ দেখালো। তিনি বললেন, আমার হাতে চন্দ্র, এক হাতে চন্দ্র আর অন্য হাতে সূর্য এনে দিলেও আমি এই সত্য প্রচার করা হতে বিরত হব না। সত্য প্রচারে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আত্মত্যাগ, ধৈর্য ও সত্যের পরিচয় দিয়েছেন তা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত।